আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটি বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সেটা হয়তো এর আগে আপনারা কোনো সময় শুনেননি। আমি সাধারণত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেটি হচ্ছে বিভিন্ন আমাদের শরীরের diagnosis বা মেডিকেল টেস্টগুলো নিয়েই আমি আলোচনা করে থাকি। আজকের আলোচনার বিষয় আমাদের মানসিক অবস্থা এবং রাগের পরিমাণ জানতে আমরা কি টেস্ট করে থাকি। তাহলে প্রথমে আসি আমাদের মানসিক অবস্থা এবং রাগের পরিমাণ জানতে কি কি টেস্ট করতে হয়। আমাদের মানসিক অবস্থা এবং রাগের পরিমাণ জানতে ডাক্তার পরামর্শ দিয়ে থাকেন serum cortisol test. Serum cortisol test করলে আমরা জানতে পারবো আমাদের মানসিক অবস্থা কি পর্যায়ে রয়েছে বা কি লেভেলে রয়েছে। তারপরে আমরা আলোচনা করব এই Serum Cortisol test কি, কি কি লক্ষণ দেখলে Serum Cortisol test করতে হয়, এই Serum Cortisol টেস্টটি কিভাবে করা হয়, Serum Cortisol test করার পূর্ব প্রস্তুতি কি কি প্রস্তুতি মেনে এই Serum Cortisol test করতে হয়, এই Serum Cortisol টেস্টটি আপনি কোথায় করাবেন এবং এর খরচ কত, cortisol level তারতম্য দেখা দিলে কি করবেন আপনি, এগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমি রাজ হোসাইন, চিকিৎসা প্রযুক্তিবিদ। এবার আসি কর্টিসল কি। কর্টিসল শরীরের একটি গুরুত্বপূর্ণ হরমোন। এটি অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে গ্লুকোকর্টিকয়েড বা কর্টিকোস্টেরয়েড থেকে হিসেবে তৈরি হয়। শরীরের এই গুরুত্বপূর্ণ হরমোনটি পরিমাপ করতে এই পরীক্ষাটি করা হয়। এবার আসি কি কি লক্ষণ দেখলে আমরা এই Cortisol Test করা প্রয়োজন। যদি cortisol level বেড়ে যায় তাহলে হঠাৎ ওজন বৃদ্ধি পাবে। এমনভাবে ওজন বাড়তে থাকে দেখা যায় শরীরের হাত পায়ের তুলনায় পেট, বুক এবং মুখমণ্ডল ফুলে গোলাকার এবং রক্তিমাকার আকার ধারণ করে। উচ্চ রক্তচাপ, হাড়ের ক্ষয়, ত্বক নীলচে তামাটে দাগ, মাংসপেশির দুর্বলতা, হঠাৎ মানসিক পরিবর্তন হয়, বিষণ্ণ ভাব, খিটখিটে মেজাজ এবং সেক্সুয়াল পুরুষদের ক্ষেত্রে সেক্সুয়াল কাজে অনীহা দেখা দিলে cortisol level বেড়ে যায়। এবার আমরা জানব cortisol level কমে গেলে কি কি টেস্ট, মানে কি কি লক্ষণ দেখা দেয়। cortisol level কমে গেলে সাধারণত দেখা দেয় রোগীর অতিমাত্রার দুর্বলতা অনুভব হয়, মানসিক দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, সিদ্ধান্ত নিতে পারেন না, ঝিমুনি ভাব, বমি বমি ভাব, পেট ব্যথা, জ্বর সহ মাংসপেশিতে হঠাৎ ব্যথা অনুভব হতে পারে এবং খাবারে অনীহা হয়। এবার আমরা জানব কিভাবে Cortisol Test করা হয়? Cortisol Test সাধারণত একজন চিকিৎসা প্রযুক্তিবিদ আপনার ভেইন থেকে 3 থেকে 4 সিসি ব্লাড একজন চিকিৎসা প্রযুক্তিবিদ সে কালেকশন করবেন এবং কালেকশন করার পরে এই ব্লাডটি একটি রেড টিউবে নেবেন। রেড টিউবে নেওয়ার পর এই ব্লাডটি সেন্ট্রিফিউজ করে ব্লাড থেকে সিরাম আলাদা করে একটি ইমিউনোলজিক্যাল বা হরমোন মেশিনে একজন চিকিৎসা প্রযুক্তিবিদ এই টেস্টটি করবেন। এবার আসি এই টেস্ট করার পূর্ব প্রস্তুতি। এই টেস্ট করার পূর্ব প্রস্তুতি তেমন নেই বললেই চলে, তবে কোনো যদি প্রস্তুতি থাকে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। এবং যেহেতু এটি একটি blood test, সেহেতু আপনাকে অবশ্যই ঢিলাঢালা পোশাক পরে আসতে হবে। Cortisol Test করার কিছু গুরুত্বপূর্ণ বিষয়। Cortisol Test দুইভাবে করা যায়, একটি হচ্ছে সকালে এবং একটি হচ্ছে বিকালে। সকাল 8টার আগে এটাকে কর্টিসল মর্নিং টেস্ট হিসাবে ধরা হয় এবং বিকাল 4টার পরে এটিকে কর্টিসল ইভিনিং টেস্ট হিসাবে করা হয়। দুই রকমভাবে করা হয় এ কারণে সকালে কর্টিসল লেভেল একটু বেশি থাকে এবং বিকালে কর্টিসল লেভেল কম থাকে। এজন্য ডাক্তাররা সকাল কর্টিসল মর্নিং এবং কর্টিসল ইভিনিং তারা উল্লেখ করে টেস্ট করতে দিয়ে থাকবেন। এবার আমরা জানবো এই কর্টিসল টেস্টটি আপনি কোথায় করাবেন এবং খরচ কত। এই কর্টিসল টেস্টটি বাংলাদেশের বড় বড় যে কোনো ডায়াগনস্টিকেই আপনি করাতে পারবেন, যেমন ইবনে সিনা, পপুলার, ল্যাবএইড, মেডিনোভা, স্কয়ার। এই কোয়ালিটির ল্যাবগুলোতে আপনি করালে আপনার টেস্টের মানটি সম্পূর্ণ ভালো থাকবে। এবার আমরা আসি এই Cortisol Test করতে খরচ কত পড়ে। বাংলাদেশে বিভিন্ন ডায়াগনস্টিকে তুলনামূলকভাবে একটু ওঠানামা করে রেট। আনুমানিকভাবে বলা যায় 800 থেকে 1200-র মধ্যে আপনি এই টেস্টটি করতে পারবেন, 800 থেকে 1200 টাকার মধ্যে। সকলে ভালো থাকবেন। আজকের মতো এই বিষয় নিয়ে আমরা এখানেই শেষ করছি। আর এই Cortisol Test নিয়ে কোনো ধরনের আপনাদের প্রশ্ন এবং এই কর্টিসল টেস্টের কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আজকের মতো এখানেই, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।